সেল সেল ধামাকা সেল একদম। কুর্তি জামা পাবেন একশো টাকায়, চুড়িদার টপ জামা একশো টাকায়, পাটিয়ালা প্যান্ট সুতির একশো টাকায়, নাইটি পেয়ে যাবেন দেড়শো টাকায়, দরজার পর্দা একশো টাকায়, লেগিংস প্যান্ট পঞ্চাশ টাকায়, সায়া একশো টাকায়। এছাড়াও ওড়না পেয়ে যাবেন একই দামে পঞ্চাশ টাকা একশো টাকায়।
কুর্তি, ওড়না, ট্রাউজার, পেটিকোট, ফ্যান্সি কাপড়ের পাটিয়ালা প্যান্ট, কামিজ, টপ, আরো অনেক কিছু।
জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তাই তো বলছি সেল সেল ধামাকা সেল একদম। জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, দামাদামি করবেন না, একদম।
আসুন দাদা বৌদিরা, আমাদের প্রচার গাড়ির সামনে এসে দেখলেই যে কিনতে হবে এমন নয়, পছন্দ হলে তবেই কিনবেন। জিনিসগুলি খুবই টেকসই, মজবুত এবং আপনাদের পছন্দ মতো রঙের পাবেন আপনারা আমাদের প্রচার গাড়িতে সব জিনিস।
সেল সেল ধামাকা সেল একদম। কুর্তি জামা পাবেন একশো টাকায়, চুড়িদার টপ জামা একশো টাকায়, পাটিয়ালা প্যান্ট সুতির একশো টাকায়, নাইটি পেয়ে যাবেন দেড়শো টাকায়, দরজার পর্দা একশো টাকায়, লেগিংস প্যান্ট পঞ্চাশ টাকায়, সায়া একশো টাকায়। এছাড়াও ওড়না পেয়ে যাবেন একই দামে পঞ্চাশ টাকা একশো টাকায়।
কুর্তি, ওড়না, ট্রাউজার, পেটিকোট, ফ্যান্সি কাপড়ের পাটিয়ালা প্যান্ট, কামিজ, টপ, আরো অনেক কিছু।
জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তাই তো বলছি সেল সেল ধামাকা সেল একদম। জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, দামাদামি করবেন না, একদম।
আসুন দাদা বৌদিরা, আমাদের প্রচার গাড়ির সামনে এসে দেখলেই যে কিনতে হবে এমন নয়, পছন্দ হলে তবেই কিনবেন। জিনিসগুলি খুবই টেকসই, মজবুত এবং আপনাদের পছন্দ মতো রঙের পাবেন আপনারা আমাদের প্রচার গাড়িতে সব জিনিস।
সেল সেল ধামাকা সেল একদম। কুর্তি জামা পাবেন একশো টাকায়, চুড়িদার টপ জামা একশো টাকায়, পাটিয়ালা প্যান্ট সুতির একশো টাকায়, নাইটি পেয়ে যাবেন দেড়শো টাকায়, দরজার পর্দা একশো টাকায়, লেগিংস প্যান্ট পঞ্চাশ টাকায়, সায়া একশো টাকায়। এছাড়াও ওড়না পেয়ে যাবেন একই দামে পঞ্চাশ টাকা একশো টাকায়।
কুর্তি, ওড়না, ট্রাউজার, পেটিকোট, ফ্যান্সি কাপড়ের পাটিয়ালা প্যান্ট, কামিজ, টপ, আরো অনেক কিছু।
জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তাই তো বলছি সেল সেল ধামাকা সেল একদম। জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, দামাদামি করবেন না, একদম।
আসুন দাদা বৌদিরা, আমাদের প্রচার গাড়ির সামনে এসে দেখলেই যে কিনতে হবে এমন নয়, পছন্দ হলে তবেই কিনবেন। জিনিসগুলি খুবই টেকসই, মজবুত এবং আপনাদের পছন্দ মতো রঙের পাবেন আপনারা আমাদের প্রচার গাড়িতে সব জিনিস।
সেল সেল ধামাকা সেল একদম। কুর্তি জামা পাবেন একশো টাকায়, চুড়িদার টপ জামা একশো টাকায়, পাটিয়ালা প্যান্ট সুতির একশো টাকায়, নাইটি পেয়ে যাবেন দেড়শো টাকায়, দরজার পর্দা একশো টাকায়, লেগিংস প্যান্ট পঞ্চাশ টাকায়, সায়া একশো টাকায়। এছাড়াও ওড়না পেয়ে যাবেন একই দামে পঞ্চাশ টাকা একশো টাকায়।
কুর্তি, ওড়না, ট্রাউজার, পেটিকোট, ফ্যান্সি কাপড়ের পাটিয়ালা প্যান্ট, কামিজ, টপ, আরো অনেক কিছু।
জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, তাই তো বলছি সেল সেল ধামাকা সেল একদম। জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, দামাদামি করবেন না, একদম।
আসুন দাদা বৌদিরা, আমাদের প্রচার গাড়ির সামনে এসে দেখলেই যে কিনতে হবে এমন নয়, পছন্দ হলে তবেই কিনবেন। জিনিসগুলি খুবই টেকসই, মজবুত এবং আপনাদের পছন্দ মতো রঙের পাবেন আপনারা আমাদের প্রচার গাড়িতে সব জিনিস।
সেল সেল ধামাকা সেল একদম। কুর্তি জামা পাবেন একশো টাকায়, চুড়িদার টপ জামা একশো টাকায়, পাটিয়ালা প্যান্ট সুতির একশো টাকায়, নাইটি পেয়ে যাবেন দেড়শো টাকায়, দরজার পর্দা একশো টাকায়, লেগিংস প্যান্ট পঞ্চাশ টাকায়, সায়া একশো টাকায়। এছাড়াও ওড়না পেয়ে যাবেন একই দামে পঞ্চাশ টাকা একশো টাকায়।
কুর্তি, ওড়না, ট্রাউজার, পেটিকোট, ফ্যান্সি কাপড়ের পাটিয়ালা প্যান্ট, কামিজ, টপ, আরো অনেক কিছু।
জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, তাই তো বলছি সেল সেল ধামাকা সেল একদম। জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, দামাদামি করবেন না, একদম।
আসুন দাদা বৌদিরা, আমাদের প্রচার গাড়ির সামনে এসে দেখলেই যে কিনতে হবে এমন নয়, পছন্দ হলে তবেই কিনবেন। জিনিসগুলি খুবই টেকসই, মজবুত এবং আপনাদের পছন্দ মতো রঙের পাবেন আপনারা আমাদের প্রচার গাড়িতে সব জিনিস।
সেল সেল ধামাকা সেল একদম। কুর্তি জামা পাবেন একশো টাকায়, চুড়িদার টপ জামা একশো টাকায়, পাটিয়ালা প্যান্ট সুতির একশো টাকায়, নাইটি পেয়ে যাবেন দেড়শো টাকায়, দরজার পর্দা একশো টাকায়, লেগিংস প্যান্ট পঞ্চাশ টাকায়, সায়া একশো টাকায়। এছাড়াও ওড়না পেয়ে যাবেন একই দামে পঞ্চাশ টাকা একশো টাকায়।
কুর্তি, ওড়না, ট্রাউজার, পেটিকোট, ফ্যান্সি কাপড়ের পাটিয়ালা প্যান্ট, কামিজ, টপ, আরো অনেক কিছু।
জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তাই তো বলছি সেল সেল ধামাকা সেল একদম। জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, দামাদামি করবেন না, একদম।
আসুন দাদা বৌদিরা, আমাদের প্রচার গাড়ির সামনে এসে দেখলেই যে কিনতে হবে এমন নয়, পছন্দ হলে তবেই কিনবেন। জিনিসগুলি খুবই টেকসই, মজবুত এবং আপনাদের পছন্দ মতো রঙের পাবেন আপনারা আমাদের প্রচার গাড়িতে সব জিনিস।
সেল সেল ধামাকা সেল একদম। কুর্তি জামা পাবেন একশো টাকায়, চুড়িদার টপ জামা একশো টাকায়, পাটিয়ালা প্যান্ট সুতির একশো টাকায়, নাইটি পেয়ে যাবেন দেড়শো টাকায়, দরজার পর্দা একশো টাকায়, লেগিংস প্যান্ট পঞ্চাশ টাকায়, সায়া একশো টাকায়। এছাড়াও ওড়না পেয়ে যাবেন একই দামে পঞ্চাশ টাকা একশো টাকায়।
কুর্তি, ওড়না, ট্রাউজার, পেটিকোট, ফ্যান্সি কাপড়ের পাটিয়ালা প্যান্ট, কামিজ, টপ, আরো অনেক কিছু।
জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তাই তো বলছি সেল সেল ধামাকা সেল একদম। জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, দামাদামি করবেন না, একদম।
আসুন দাদা বৌদিরা, আমাদের প্রচার গাড়ির সামনে এসে দেখলেই যে কিনতে হবে এমন নয়, পছন্দ হলে তবেই কিনবেন। জিনিসগুলি খুবই টেকসই, মজবুত এবং আপনাদের পছন্দ মতো রঙের পাবেন আপনারা আমাদের প্রচার গাড়িতে সব জিনিস।